গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে 31শে জানুয়ারি, জানুয়ারি মাসের আজকে লাস্ট দিন। আজকে হচ্ছে শনিবার। শনিবার 31 তারিখের লাস্ট দিন আজকে জানুয়ারি। হ্যাঁ, পেছনে আলো আসছে বলে না এরম লাগছে। তো আমি জাস্ট নয়, অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। এখন বাজে হচ্ছে 11:30। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে বাবা বলল যে আজকে আবার চিলি চিকেন খাবে সন্ধেবেলা, মানে রাত্রিবেলা। তো আমি তো দুপুরবেলা ফাঁকাই থাকি, তো ভাবলাম এখন ম্যারিনেটটা করে রেখে দিই, দুপুরবেলায় রান্না করে নেবো, হয়ে যাবে। তো আমি না কালকে একটা জিনিস কিনেছি, তোমাদের কাছে এটা শেয়ার করিনি, ওটা আমি আজকে দেখাবো, তোমরা দেখবে আর দেখে কীরকম মানে হয়েছে সেটাও তোমরা বলবে। সামনে বিয়ের বাড়ি আসছে, 6, 7, 8 3 দিনই নেমন্তন্ন। 6 তারিখে আবার দুটো বিয়ের বাড়ি একসাথে পড়ে গেছে। তো ওটাই হয় যে যখন পড়ে পড়ে, আর যখন পড়ে না তো পড়েই না। তো দেখো সেরম হয়েছে যে 6 তারিখে দুটো বিয়ের বাড়ি পড়ে গেছে। একটা হচ্ছে আমি যেখান থেকে মেকআপ শিখেছি, তো সেখানেরই আমাদের সব দিদিরা বন্ধুরা, তোমার তার মধ্যে একটা দিদি বোনের বিয়ে, তো মেয়ের বিয়ে, মেয়েরও বিয়ে পেয়েছি একটা, ছেলেরও বিয়ে পেয়েছি একটা। তো ওইটা মেকআপের দিদি একটা, মানে সব যারা শিখেছি তার মধ্যে একটা দিদির বোনের বিয়ে 6 তারিখে। আবার একটা 6 তারিখে আমার বন্ধুর বিয়ে আছে, তো ওটা হচ্ছে ছেলের বিয়ে, যেটা আমার বন্ধুর বিয়ে সেটা ছেলের বিয়ে। তো আমার বন্ধুর বিয়েতে 3 দিন ধরেই নেমন্তন্ন, সব বন্ধুদেরই নেমন্তন্ন করেছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে আমি কোথায় যাব। তো আমি তারপরে আমার সব বন্ধুদের বললাম যে দেখ তোরা চলে যা, আমাকে তো মেকআপের গ্রুপটাতেও অ্যাটেন্ড করতে হবে, তো যেহেতু আমি শিখেছি ওখান থেকে, তো না গেলেও একটা খারাপ লাগবে। তো আমি 6 তারিখে মেকআপের গ্রুপের এতে যাব। 7 তারিখে যদি সব বন্ধুরা আমার বন্ধুটার বিয়েতে যায় তো যাব, নাহলে 8 তারিখে আমার বন্ধুর রিসেপশানে যাব। তো কী কী পরবো তোমরা অবশ্যই মানে দেখবে, আমি দেখাবো কিরম সাজবো। আমি নিজেই সাজবো, যেহেতু আমি নিজেই প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। তো হ্যাঁ, তোমাদের আমি মানে ইউটিউবে হয়তো বলা হয়নি, এমনি আমার ভিডিও দেওয়া ছিল, তোমরা হয়তো দেখতে পাবে, কিন্তু এখন তাও আমি বলে দিচ্ছি, আমি কিন্তু প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। আমি দাসনগরের শতাব্দী পিউ সাদের ম্যামের কাছে আমি শিখেছি।
যদি আমার সাজানো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কন্ট্যাক্ট করতে পারো 9088095636 এই নাম্বারে। আর একবার রিপিট করছি, 9088095636 এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আমাকে বুকিং করতে পারো, ঠিক আছে? আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মেকওভার দেবপ্রিয়া বা দেবপ্রিয়া খাটুয়া বলেও চলে আসবে, ঠিক আছে? তো ফেসবুকে দেবপ্রিয়া খাটুয়া বলে সার্চ করবে, দেখবে পেয়ে যাবে। তো আমার ওখানকার মানে ফেসবুক আইডিতে ঢুকে আমার সাজানোর ভিডিওগুলো বা স্টিল ফটোগুলো দেখে নিও, যদি ভালো লাগে তাহলে বুকিং করো, ঠিক আছে? আবার পরে আসছি। আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, একটু বসি, তারপরে আবার চিলি চিকেনটা করবো। তো চলো আবার পরে আসছি, টাটা। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। ক্যামেরাটা না আজকে চলো কি রান্না হয়েছে দুপুরের মেনু দেখিয়ে দিই। আজকে শনিবার, শনিবারের কি রান্না। তো দেখো শনিবারের আজকে রান্না হয়েছে, ও এটা হচ্ছে এই যে বললাম না চিলি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো মানে চিলি চিকেনের চিকেনটা, সরি <laughs> চিলি চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম না, চিকেনটা যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওটা এখানেই রাখা আছে, থাক, এটা সন্ধেবেলা হবে। আর দুপুরের কি মেনু হয়েছে চলো দেখাই। এ দেখো এখানে শুক্তো করেছে মা আজকে, শুক্তো। আচ্ছা এখানে একটা আলু সেদ্ধ আছে, এটা থাক। এই দেখো ধনে পাতা দিয়ে একদম ঝাল ঝাল টমেটো দিয়ে, কি বলবো এটা, মাছের ঝাল। ওকে, আর এখানে ভাত, গরম গরম ভাত। আজকে মনে হয় এই রান্নাই হয়েছে। হ্যাঁ, আর কিছু হয়েছে কি এখানে দেখি গ্যাসের ওপর। ও ডিমের ঝুরি ঝাল। আমি মাকে বলেছিলাম যে আমার জন্য ডিমের ঝুরি ঝাল করতে, আলু দিয়ে ডিম দিয়ে ঝুরি ঝাল, এটা খুব খেতে ভালো লাগে। আচ্ছা, আর আছে কুলের চাটনি, টোপা কুল বলে ওই কুলের চাটনি। তো এই হয়েছে আজকে শনিবারের আমাদের দুপুরের মেনু। তো তোমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে অবশ্যই বলো। দাঁড়াও আমি একবার।
তো তোমাদের বাড়িতে কাদের কী কী রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর দেখো এখানে আমি চিলি চিকেনের জন্য আদা কুচি, ক্যাপসিকাম আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চেরা করে কেটে রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, এখানে খাওয়া দাওয়ার পরে আমি চিকেনটাকে ফ্রাই করতে শুরু করে দিয়েছি। চিকেনটা অলমোস্ট ডান ফ্রাই করা, আর এইটা শুধু বাকি আছে, এই করাটা হয়ে গেলে হয়ে যাবে। দেখো এত ফেনা উঠেছে না, পুরো চিকেন নিচে চলে গেছে। কি বলবো, এগুলো কেন ওঠে একটু বলো তো, কমেন্ট করবে তো যেগুলো এই ফেনাগুলো কেন ওঠে। তো এবারে দেখো আমি গ্রেভিটা করবো, তো সব তো কেটে কুটে রাখা আছেই, তো এইগুলো দিয়ে করব, গ্রেভিটা করব, তারপরে আসছি একেবারে লাস্টে, ঠিক আছে? বন্ধুরা দেখো আমার চিলি চিকেন করা একদমই রেডি। তো কিছুক্ষণ আগেই হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, দিয়ে একটু টিভি দেখছিলাম, তারপরে মনে পড়লো যে তোমাদের কাছে তো শেয়ারই করা হয়নি। তো চলো তাহলে খুলি। হ্যাঁ, 1 2 3 অ্যান্ড ট্যাং ট্যাং। তো আমার তো চিলি চিকেনের মানে দেখতে কীরকম হয় তোমরা তো আগে দেখেছো, আবার একবার দেখিয়ে দিলাম। আমার চিলি চিকেন আমার হাতে মোটামুটি ভালোই হয়, ঠিক আছে? তো চলো আজকে কীরকম হয়েছে এই যে একটুখানি টেস্ট করবো, সব নিয়ে এসেছি, একটু টেস্ট করব, দেখি কীরম হয়েছে। একটা ছোট্ট দেখে মাংস নেব, কিন্তু ছোট্ট মাংস নেই, ঘাঁটবো না বেশি। এটাই যখন তুলেছি বুঝলে, এটাই নিই। আর একটুখানি গ্রেভি, একটুখানি গ্রেভি, ক্যাপসিকাম, ব্যাস এটা রেখে দেবো। জানলাটা দিয়ে নিই। তো চলো এটা খেয়ে নিই তাহলে, দেখি কিরম হয়েছে। চলো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম অনেকক্ষণ পরে। সেই দুপুরবেলা এসেছিলাম খাবারের সময়, মানে খাবার দেখালাম যে কী কী রান্না হয়েছে, তারপরে এখন এলাম। আমি একটু বেরিয়েছিলাম, বেরিয়েছিলাম বলতে সামনেই তো বিয়ের বাড়ি, তো কয়েকটা ব্লাউজ ফিটিংস করানোর ছিল, তো ওগুলো ফিটিংস করাতে গিয়েছিলাম, দিয়ে এসছি। 5 তারিখে নিতে যাব, যেহেতু 6 তারিখে বিয়ের বাড়ি। কালকে কয়েকটা জিনিস আমি কিনেছিলাম, তোমাদের বলেছিলাম, কিন্তু কালকে শেয়ার করা হয়নি। তো কালকেরটা আমি আজকে শেয়ার করছি তোমাদের কাছে। চলো দেখাই কালকে আমি কি কিনেছি। কালকে কিনেছি হচ্ছে শ্রীহরি থেকে দুটো জিনিস, ঠিক আছে। আর এখন যা সোনার দাম বেড়েছে বন্ধুরা, সোনা তো কেনাই যাবে না এখন। তো শ্রীহরি থেকে দুখানা জিনিস কিনেছি, তো ওটাই তোমাদের কাছে আমি শেয়ার করবো। দাঁড়াও দেখো, শ্রীহরির ব্যাগ। আচ্ছা তো চলো ফার্স্টেই দেখাচ্ছি একটা আংটি। শ্রীহরি থেকে আমি একটা আংটি কিনেছি, ওটা ফার্স্টে দেখাচ্ছি। তো এই দেখো আংটির ঠিক ডিজাইনটা এরম, দেখতে পেয়েছো? পাচ্ছ কি দেখতে? আমি ভালো করে আরেকবার দেখিয়ে দেবো, তো এখন এরম দেখো, তারপর আমি দেখাচ্ছি। এই দেখো ঠিক এরম কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি দাঁড়াও, ঠিক ডিজাইনটা হচ্ছে এরম। আমার শ্রীহরির আংটি ছিল না, তো সেই জন্য আমি এরমই নিলাম। এই যে ফোকাস, ঠিক এটা আসছে না, হ্যাঁ এই যে, এই যে। তো দেখতে পেলে এটা একটা কিনেছি, আর একটা দেখাচ্ছি। মানতাসা।
পার্লের ওপর মান্তাসা, এই দেখো এখানটায় কিরম আসছে একটা, কিন্তু এটা এই যে এরমভাবে পড়ে এখানটাতে, এটা আমি একা পরতে পারবো না। এই যে এটা আমি একা পরতে পারবো না, সেই জন্য আমি এটা এখন পরলাম না। দাঁড়াও, এই দেখো পার্লের এই যে মান্তাসাটা কিরম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? এটা ক্যামেরাতে রঙটা ঠিক ভালো তাও বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে তো একদম মানে কি বলবো সোনার মতনই লাগছে। তো এই মান্তাসাটা আর আংটিটা কিনেছি। তো কিরম হয়েছে অবশ্যই তোমরা বলো যে কিরম লাগলো মান্তাসা আর আংটিটা। এই দুটো তো আমি বিয়ের বাড়িতে পরবো বলেই মেনলি কিনেছি। তো বিয়ের বাড়িতে দুদিনই আমি শাড়ি পরবো, বিয়ের দিনও শাড়ি পরবো, বৌভাতের দিনও শাড়ি পরবো। যেহেতু বন্ধুর বিয়ে, তো বন্ধুর বিয়েতে যাচ্ছি না, রিসেপশনে যাব, তো সেই জন্য ওই দিনও আমি শাড়ি পরছি। আর আমাদের মেকআপের গ্রুপের একটা দিদির তার বোনের বিয়ে বললাম, তো ওই দিনও আমি শাড়ি পরবো, যেহেতু সবাই শাড়ি পরছে। তো এই যে আর কিরাম সাজবো সেটা তো তোমাদের দেখতে হবে আমার ব্লগে। তো আমার ব্লগটা কেউ স্কিপ করে যাবে না, যদি স্কিপ করে যাও তাহলে মিস করবে, এই আর কি। কালকে রবিবার, কালকে একটা পড়ে যাচ্ছে ক্যামেরা, কালকে একটা জিনিস কেনার আছে। তো কী জিনিস আমি সেটা এখন বলবো না, কী জিনিস কিনবো সেটা আমি এখন বলবো না, তবে কালকে আমি একটা জিনিস কিনবো, সেটা আমি এই বিয়েবাড়িতে পরবো না, কিন্তু পরে যার যে বিয়েবাড়িগুলো যদি পড়ে তাহলে আমি ওই জিনিসটা আমি বিয়েবাড়িতে পরবো। তবে হ্যাঁ, আমি একটা কথা বলে রাখি যে এটা তবে ড্রেস, ঠিক আছে, ড্রেস বা শাড়ি কিছু একটা। তো তোমার সেটা আমি কালকে কিনবো। তো যখন কিনবো তখন তো তোমরা দেখতে পাবেই, আর যখন আমি কিনে আসবো তখনও তোমরা দেখতে পাবে, আমি তো দেখাবোই। তো তার জন্য ওয়েট করো আর একদিন, <laughs> তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো এখন থেকে গেস করো যে আমি কি কিনবো। তো আর মানতাসা আর আংটিটা শ্রীহরি তোমাদের কিরাম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন আছে সেটাও মানে অন রাখবে, কারণ আমি যে ভিডিওগুলো দেবো তার নোটিফিকেশান তোমাদের কাছে যাবে। আর আমাকে একটু সাপোর্ট করো, কারণ আমি একদমই নতুন, আমাকে একটু সাপোর্ট করো, মানে একটু ভিউজটা বাড়াও আমার, কারণ ভিউজ আমার একদমই কম। তো প্রথম প্রথম যেরম হয় কম, তো আমারও কম, তো একটু তোমরা মানে আমার ভিউজটা বাড়াও। তো তোমাদের উপরেই আমার ডিপেন্ড করছে যে আমার ইউটিউব আমার ভিডিও কেমন চলবে, তাই না? তোমার এই তো সন্ধ্যেবেলা চা খেয়েছিলাম, চা খেয়েই আমি আর মা একটু বেরিয়ে পড়েছিলাম ওই যে ব্লাউজ মাপ মারতে। তোমার ব্লাউজ, দুটো ব্লাউজ আমি যে দুটো পরবো, তো সেই দুটো ব্লাউজই আমি দিয়ে এসেছি। তো 5 তারিখে সন্ধেবেলা দেবে বলেছে, তো 6 তারিখে আমার লাগবে, তো 5 তারিখে সন্ধেবেলা এ করবে। তো এখন এই যে বসে আছি, আমি এখনও জামাও ছাড়িনি, ভাবলাম তোমাদের কাছে আমি এই দুটো দেখিয়ে দিই, কারণ না দেখালে আর দেখাতে পারতাম না, মানে শুধু ভুলে যাচ্ছি যে দেখাবো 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 করে ভুলে যাচ্ছি। আর চিলি চিকেনটা তো তোমাদের আমি দেখালাম। মা রুটি করবে, ময়দার রুটি না আটার রুটি আমি জানি না, তবে রুটি করবে, তো রুটি দিয়ে খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আজকে দিনটা চলে যাবে, আবার কালকে আমি ভাবি দিন এই জানুয়ারি মাস পড়লো, আবার জানুয়ারি মাস শেষ হয়ে যাবে, ফেব্রুয়ারি মাস পড়বে, মানে দেখতে দেখতে দিন চলেই যাচ্ছে বন্ধুরা, আর কি। তো চলো তাহলে পরে আসছি আবার, হ্যাঁ, টাটা।
তো তোমরা হয়তো ভাবছো যে এখন মশারির ভেতরে মানে তার উপর আবার বাইরেটা মানে দিন দিন লাগছে, মানে সকাল সকাল লাগছে, কী ব্যাপার? তো সেদিনকে আমি আর কোনো ভিডিও করিনি, কারণ আমার শরীরটা ভাল লাগছিল না বলে আমি আর কিছু করিনি। তো তারপরের দিন ঘুম থেকে উঠে ব্লগটা শেষ করলাম। তো এখনও মানে বিছানা থেকেও নামিনি, তো একটা ছোটো ক্লিপ নিয়েছিলাম আমি আমার।
তো এই ঢেকুর উঠছিলো বলে জল খাচ্ছিলাম, বাসি মুখে জলটা খেতে হলো, কিছু করার নেই, কারণ ঢেকুর উঠছিলো। মানে তোমরা যাকে অনেকে বলে হেঁচকি, অনেকে বলে ঢেকুর, তো এটা। তো যাই হোক, তা এক মানে ভিডিওটা এইখানেই শেষ করে তারপরে আবার আমি ওই দিনে ফ্রেশ হয়ে ভিডিও আমি আবার চালু করেছিলাম। তো ঠিক আছে, যদি আজকের ভিডিওটা আমার তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন আছে ওটা ক্লিক করবে, কারণ নোটিফিকেশান অন থাকবে, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে ঢুকবে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, গুড নাইট।